আর সি সি ফুট ব্রিজ চালু হওয়ার আগেই একটি পিলার ভেঙে গিয়ে ফেটে গেল ব্রিজ। ঘটনাটি ঘটেছে সিপাহী জেলার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত শীতল নমর বাড়ির থেকে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত একটি আরসিসি ফুট ব্রিজ নির্মাণ করা হয়েছে গোমতী নদীর উপরে। এই ব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনে ভারী বৃষ্টিতে গোমতী নদীতে জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির নিচে ডেবে যায় এবং ফেটে যায় ব্রিজ। শনিবার দিন সকালবেলায় গ্রামের মানুষ এই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। গ্রামের মানুষ জানিয়েছেন, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এই ব্রিজটিতে, সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে একেবারে সরু। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছে, কিন্তু গ্রামের প্রধান এবং মেম্বার কেউই কোনো কাজ দেখতে আসেনি। যখন ঠিকাদার এই পিলারটিতে ঢালাই দেন তখন কোনো ইঞ্জিনিয়ারও ছিল না। এক কোটি তিরিশ লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশ টাকার কাজ ছিল এই ফুট ব্রিজে। কাজটি ছিল আরডি ব্লকের দপ্তরের অধীনে। পুরো ব্রিজ ভেঙে নতুনভাবে করার দাবি জানিয়েছে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষ। যদিও ব্রিজ না ভেঙে নতুনভাবে করা না হয় তাহলে কাজ করতে দেওয়া হবে না বলে হুমকি দিয়েছে গ্রামের মানুষ।
এখানে এ দেখুন সেতুটা হয়েছে, ঠিক আছে, সেতুটা সেতুটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি।
হুম। হুম।
তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি।
হুম। হ্যাঁ। হুম।
তোমার আপনার ছিল জল ছিল, জলটাও ভালো করে খেঁচা হয়নি, এমনি ঢালাই দিয়েছে, দিয়ে দিয়ে দিয়েছে ঢালাই।
হ্যাঁ।
এরপরে রডও কম দিয়েছে, সব কিছু কম আছে এখানে। এখনও ব্রিজটা রানিংও হয়নি, এমনি ফেটে গেলেও ওই মাঝখানে ফিলার দেখতেই তো পাচ্ছেন, মাঝখানে ডেবে গিয়েছে।
হ্যাঁ।
তারপরে আমাদের প্রধান, এরপরে গ্রামের মেম্বার, তাদের তারাও তো একবারও আসেনি এখনও দেখার জন্য ব্রিজটা, বলে কী আসে বিষয় কীভাবে হচ্ছে। তারা বারবার কন্ট্রাক্টরও আসে বলে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে এখানে।
এমনকি এটা কি ফাইট্টা গেছে এবং কি ডাইব্বাও গেছে?
হ্যাঁ, ডাইবেও গেছে এবং ফেটেও গেছে এখানে।
হ্যাঁ। তো এই যে, যে সময় কাজ করার দুই দুই নম্বরি কাজ হচ্ছে, আপনারা তারা তাদেরকে বললেন না বললেন নাই?
বলি তারা তো আমাদের কথা শুনে নাই, তো কী বলবো আর,
হ্যাঁ। মানে এটা কন্ট্রাক্টরকে জানেন নাই?
সব জানে এখানে।
মানে এই কাজটা কি করতেছে?
কাজটা করে হচ্ছে মেলাঘরের, নামটা ও সময় নেই, শ্যামল পাল, আরও ওদের সাথে আরও দুই একজন আছে, তারা আসে, এসে বলে এইভাবে এইভাবে করতে, তারা এইভাবে করে যাবে, না বেঁধে রডটি না বেঁধে টাচ করে টাচ করে দিয়ে চলে যায়।
হ্যাঁ। হুম।
তো ব্রিজ তো এমন হবেই।